আমার নানি, দাদি, দাদির মা পরেশগার মুত্তাকি, আল্লাহ তাদেরকে জান্নাতি করুক। তারা শাড়ি সায়া ব্লাউজ পরলেন, নামাজ পড়লেন। এমনও আত্মীয়ের কথা আমি জানি, বিজাতি সাঁওতালদের মেয়ে দেখলে আবার উজু করতেন, মাথার কাপড় খুলে গেলে আবার উজু করতেন, যেটার প্রয়োজন ছিল না সেটা তার তাকওয়া পরেশগারি। কিন্তু আজকাল মেয়েরা যে অবান্তর মশলা বলছে, মেয়েরা জাঙ্গিয়া না পড়লে আপনার দিকে নামাজ হবে না। ছি ছি ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বাল আল্লাহু তাবারক তাআলা লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা আল্লামাহ। ওয়া ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। শ্রদ্ধেয় মাননীয় শ্রোতামণ্ডলীরা, আজ আমাকে মাদ্রাসায় আব্দুল হালিম বাবু অনুরোধ করছেন কোরবানি সম্পর্কে কিছু বলুন। তো এখন কোরবানি সম্পর্কে বলতে গেলে প্রথম কথা বলতে হবে যেটা, সেটা হচ্ছে রবি ঠাকুর বলেছেন গাইতে জানো থামতে জানো তো। এখন মানুষে লেখাপড়া শেখেনি, আলেম নয়, সাধারণ মানুষ, অনেক কথাবার্তা, মোবাইল, নেটের যুগ, নেটে শুনে, বহির্ভারতের বক্তাদের কথা শুনে, আমাদের আকায়েদের সঙ্গে যাদের আকায়েদ মেলে তাদের কথা, যাদের মেলে না তাদের কথা, যারা আপনার জায়গায় ইমাম আবু হানিফাকে মানে না এমন লোকদের কথা নিয়ে নানা রকমভাবে মানুষ বিভ্রান্ত। তারা সাধারণ মানুষ তো। আমাদের চোখে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি, ইমাম আবু হানিফা আল্লাহর ওলি এবং বন্ধু। ইনাকে তাবে বলা হয় এই কারণে যে ইনি অনেক সাহাবার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তো আমাদের কারো প্রতি কারো বিরক্তিও নেই, অশ্রদ্ধাও নেই, খারাপ চোখেও কাউকে দেখি না। কিন্তু সাধারণ মানুষ যারা দু চার দিন মক্কা শরীফে গিয়েছিল, আমিও তো দুবার গেলাম মক্কা মদিনা, হজে গেলাম, উমরায় গেলাম, বহু পৃথিবীর মানুষ, কেউ কোমরে হাত বাঁধে, কেউ হাত খুলে রেখে দেয়, কেউ বুকে বাঁধে। আমাদের মনে কোনো প্রশ্ন হয় না। তারা যে ইমামের অনুগামী অনুসারী, কিন্তু ইমাম আবু হানিফার অনুগামী অনুসারী যারা, তারা ভারত থেকে গিয়ে ওই রকম কাউকে দেখে দেশে এসে তাদের অনুসরণ অনুকরণ করে একটা বিভ্রান্তির সৃষ্টি করছে মসজিদে। সাধারণ যারা নামাজি তারা বলে কি ব্যাপার, এই ছেলেটা তো এরকম ছিল না, হাতটা বুকে বাঁধছে, এটা তো বুকে বাঁধলে আপনাকে দোষ দেবো না, কিন্তু ছিলেন এই রকম, হলেন ওই রকম।
আমাদের দেশের অনেক মানুষই জাকির নায়েক আমার চোখে অত্যন্ত শ্রদ্ধার, কিন্তু তারা বলল মৌলবীরা কিচ্ছু জানে না, জাকির নায়েক জানে। কিন্তু তাদের জানা নাই জাকির নায়েক বাবু যত বড়ই পণ্ডিত হন, যতই ইংরাজি জানুন, কিন্তু তিনি আলেম নন। এ কথাটা অস্বীকার করার শক্তি পৃথিবীর কারো নাই। তিনি অনুবাদ পড়ে হলি কোরআন, বোখারির ইংরেজিতে ট্রান্সলেট বা অনুবাদ, মুসলিমের, স্বামীর, আলমগীরের, কিন্তু সব অনুবাদ। অনুবাদে একটু ভুল থাকলে, একটু ভুল পড়লে, ভুল বুঝলে আর সেটাকে ঠিক করতে পারবে না আলেম ছাড়া। সেখানে কোরবানি সম্পর্কে, কোরবানির চাঁদ উঠে গেছে, চাঁদ উঠে গেলে আপনারা জানেন নখ, চুল, মোচ, দাড়ি ইত্যাদি কাটতে নাই, কিন্তু অনেকেই জানেন না এটা মুস্তাহাব। নখ যদি এমন বড় হয়ে যায় চাঁদ উঠার আগে, আর চাঁদ উঠে গেছে, সেখানে নখ কাটাটা উত্তম না কাটার থেকে। অনেকেই জানে না, মনে করছে নখ কাটতে নাই। অনেক মানুষই মশলা জানে না, বলছে এই অবাঞ্ছিত লোম শরীরের, বগলের বা অন্যান্য লোম কাটলে গোসল করতে হয়, মেয়েরা বলছে, জিজ্ঞেস করছে। কেউ বলছে এই লোম কাটলে উজু করতে হয়। কিন্তু আমি বললাম বাবা তর্ক বিতর্ক করব না, কিন্তু যে কোনো কেতাব খুলে দেখো কিসে কিসে উজু ভাঙে, কিসে কিসে গোসল ফরজ, লোম কাটাটা সেখানে পাবে না। তবে যেহেতু শরীরের অবাঞ্ছিত লোম কেটে দিচ্ছি, কেউ যদি গোসল করে নেয় দোষের নাই, কেউ যদি উজু করে নেয় দোষের নাই, কিন্তু এইগুলো সাধারণ মানুষের কাছে বাজে কথা পৌঁছাচ্ছে। আমার নানি, দাদি, দাদির মা পরেশগার মুত্তাকি, আল্লাহ তাদেরকে জান্নাতি করুক, তারা শাড়ি সায়া ব্লাউজ পরলেন, নামাজ পড়লেন। এমনও আত্মীয়ের কথা আমি জানি, বিজাতি সাঁওতালদের মেয়ে দেখলে আবার উজু করতেন, মাথার কাপড় খুলে গেলে আবার উজু করতেন, যেটার প্রয়োজন ছিল না সেটা তার তাকওয়া পরেশগারি। কিন্তু আজকাল মেয়েরা যে অবান্তর মশলা বলছে, মেয়েরা জাঙ্গিয়া না পড়লে আপনার জেগে নামাজ হবে না। ছি ছি ছি, কে বলছে, কেন বলছে, কোত্থেকে বলছেন, আপনি আলেমকে জিজ্ঞেস করুন। পাশ করা আলেম সাহারানপুর, দেওবন্দ, মুরাদাবাদ, শাহী থেকে, এমদাদিয়া থেকে, জালালাবাদ থেকে, কানপুর থেকে, রেডি তাজপুর থেকে, লখনৌ থেকে, আমাদের দেশে বড় বড় মাদ্রাসা আছে, সেখান থেকে পাশ করুন, বই দেখুন। যদি বলতে অসুবিধা হয় বলুন যে ভাই এটা ঠিক এক্ষুনি বলতে পারছি না, আমি একটু বই দেখি, অথবা সাহারানপুরে দেওবন্দে জিজ্ঞেস করি। আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছর পড়াচ্ছি, পঞ্চাশ বছর পাশ করা হলো, বুঝলেন। আমাকে জিজ্ঞেস করলে আমি বলি আমি দেওবন্দে জিজ্ঞেস করছি, আমার হজরত পীর হাফেজ মুহাদ্দিস আলিম ইউসুফ সাহেব দামত বরকাতাহু, তিনি হজরত বড় মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের খলিফা, যিনি আমার পড়বার জামানায় দারুল উলুম সাহারানপুরে মাজাহিরে দারুল ইফতাই, তারপরে উনি চলে গেলেন কানপুর, তারপরে দেওবন্দ ছাত্রআলী মসজিদের আপনার দিকে কামরায় থাকতেন, তারপরে আফ্রিকা, সেই সমস্ত বুজুর্গদের হাওয়ালা দিয়ে তারা কি বলছে দেখি, তাদের দূরদর্শী কথা আলাদা, তাদের কেতাবের অভিজ্ঞতা আলাদা, চিন্তা ভাবনা, আপনি যেটা ভাবলেন সেটা উল্টো। আমরা কেন লটারি টিকিট হারাম বলছি, ওলামারা কেন হারাম বলছে, সুদ কেন হারাম বলছে? আপনি বলছেন এটাও লাভ, ব্যবসাও লাভ। আল্লাহ বললেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের এই কুযুক্তি তোমরা দেখিও না, আমার কাছে ব্যবসা হালাল, সুদ হারাম। তো এই কোরবানি সম্পর্কে নানা রকম মানুষের কথা। কুরবানি নিট অ্যান্ড ক্লিন গরু দিয়ে দেবো, কারণ আল্লাহর ওয়াস্তে দেবো, এটা আপনার ইমান এবং আকিদা, ভালো জিনিস দেবো। এই সস্তায় হয়ে গেলে নেন কাটা শিং কাটা না, উত্তম জিনিস। এটা হলো কোরবানির মশলা। উত্তম গরু ছাগল কোরবানি করা, দুম্বা মহিষ উট কোরবানি করা মুস্তাহাব, অতি উত্তম। কোরবানি এক কথাই ওয়াজিব। ফাসাল্লিলে রব্বিকা ওয়ান হার, ওয়ান হার নাহার, মানে উট কোরবানি করতো তো, তা উট তো এরম ফেলে ছুরি দিয়ে করা যায় না, উটের হাঁটুগুলো বেঁধে দিয়ে দুধ থেকে বল্লম দিয়ে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে তার এই শ্বাসনালীর কাছে বল্লমটা মেরে উটটা যখন পড়ে যায় তখন আবার জবে করতে হয়। সেই কারণে ওয়ান হার নাহার করো, এই শব্দ তো আলেমরা জানে, এটা আমরের শিগা। এখান থেকে প্রমাণ হচ্ছে উট কোরবানি বা গরু বা ছাগল কোরবানি করা ওয়াজিব। এখানে আর অন্য কোনো মশলা টেনে আনা চলবে না। কে কি বলেছে আর সাধারণ মানুষকে মোটেই শোনানো যাবে না মতভেদী মশলা। আমার কামরায় আসুন, আমার কাছে বসুন, কি বলছেন বলুন, জিজ্ঞেস করবেন বলবো। সাধারণ মানুষকে কোরআন হাদিস মেশকাত বুখারীর সব যদি শোনানো হয় তার ইমানটাই সে ধরে রাখতে পারবে না। মেশকাতে তকদিরের অধ্যায় পড়লে আপনার ইমানটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তার জন্যে চোদ্দ বারো বৎসর পড়ে তবে মেশকাত, যেন সে আল্লাহর নবীর এই কথাগুলোকে হজম করার, সহ্য করার, ভক্তি করার শক্তি রাখে, তবে শোনানো হয়। তকদির হচ্ছে সারা জীবন নামাজ রোজা হজ যাকাত করবে, কিন্তু তকদিরে যদি জাহান্নাম থাকে কাফের হয়ে মরবে। আপনার কেমন লাগছে? আমি নামাজ রোজা হজ যাকাত করলাম, ভালো পথে চললাম, মৃত্যুর সময় কেন হবে? অথবা মদ্যপান করছে, চুরি করছে, সুদ খুবই খাচ্ছে। দেখা গেল মরণের আগে কলমা পড়ে, নামাজ পড়ে, ইমান নিয়ে মরল। এটা মেশকাত শরীফে পাবেন, বাবুল কাদরে, তকদিরের অধ্যায়। আপনার প্রশ্ন জেগে যাবে, তা কেন হলো, আল্লাহ এমন কেন, আল্লাহ এমন কেন করলো? ইমানদার হলে কথা আপনার মুখে বার হবে না। তিনি হচ্ছেন ইউরিদু মান ইয়াশা, তিনার যাহা ইচ্ছা তাহা করেন, কিন্তু আমি কোনো বান্দার উপরে এতটুকু অবিচার করি না। এই কথাটা মাথায় রেখে আপনাকে এইটা শুনতে হবে, তকদিরের অধ্যায়। তো কুরবানি এক কথাই ওয়াজিব। ভালো গরু দেখে কুরবানি দিবেন, সাত ভাগ পর্যন্ত কোরবানি দেওয়া যায়। আপনি পাঁচজনেও দিতে পারেন, চারজনেও, তিনজনেও দিতে পারেন, একাই একটা গরু কোরবানি দিতে পারেন, অতি উত্তম। স্বামী আলমগিরি হেদায়া ওগেরা মশলার কিতাব আছে, কোরবানির ওই সাত ভাগের কোনো ভাগকে ভেঙে কোরবানি জায়েজ হবে না, মানে তোর অর্ধেক আমার অর্ধেক এটা হবে না। সাত ভাগ করুন করে সাড়ে তিন তিন করুন জায়েজ আছে, সাত ভাগ করুন করে চার ভাগ তিন ভাগ জায়েজ আছে। কোনো একটা কাটা ভাগ যে আমি আধ ভাগ দেবো, এই আধ ভাগ দিবে, দিয়ে সাত ভাগ, এইটা হবে না। পূর্ণ সাত ভাগের মধ্যে কোনোটাকেই একের তিন অংশ, ফিফটি, একের ফোর্থ করা যাবে না। এটা হলো মশলা, সহজ করে বুঝে নেওয়া।